আসসালামু আলাইকুম এভরিওয়ান। জীবনে প্রথমবার আজ আমি কোথায় গেলাম? এই Qatar এ। ওখান থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। কেনই বা ইনভাইট করা হলো, কী কারণে গেলাম, সো পুরোটা জানার জন্য আমার ভিডিও জুড়েই আপনারা থাকুন। Hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বলেছি প্রথমে একটু ভিন্ন রকম। আমি আজ চলে গিয়েছি আপনার কোথায়, আপনারা একটু বলতে পারবেন না? সো রহস্য না বাড়িয়ে বলেই ফেলি। সো আপনারা দেখতে থাকুন। এর সাথে সাথে Qatar এ বিকেলে Qatar এর শহরটা দেখতে কেমন, আর আমি কিন্তু ভিতর ভিতর অনেকটা এক্সাইটেড, এতটা আনন্দিত যে আমাকে প্রথমবারের মতো এই জায়গা থেকে ইনভাইট করা হয়েছে। সো খুবই ভীষণ এক্সাইটেড আর ভিতর ভিতর নার্ভাস, কি বলবো, কি জিজ্ঞাসা করবে সেটা নিয়ে নানান প্রশ্ন, নানান স্টাডি করা হচ্ছে। সো সব কিছু ভেঙে তারপরও চলে গেলাম। সো যেতে যেতে এটা হচ্ছে আমাদের Qatar এর রোডের দৃশ্য। দেখুন কত সুন্দর, তাই না? সেখান থেকে আমি আস্তে আস্তে আমার গন্তব্যে আমি চলে এসেছি। সো ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি Qatar এর যতটি social media, television, radio centre, আপনার স্পোর্টস যে চ্যানেলগুলো আছে, সেই আপনার স্যাটেলাইটের যেই জায়গাটা, সেইখানে আমি চলে আসছি। সো আপনারা দেখেছেন ঢুকতে খুবই সতর্কতা আছে, সিকিউরিটি, কারণ খুব চেক করে এটার ভিতরে ঢুকতে হয়। আমার আইডি কার্ড এবং আমার যা যা কার্ড আছে আমি সব কিছু তাদেরকে দিয়ে দিয়েছি এবং ঢুকে গেলাম। এখানে প্রতিটা চ্যানেল, প্রতিটা রেডিও সেন্টারের আপনার যেই স্যাটেলাইটগুলো আছে সেখানে দেখুন সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো আজ আমি এখানে কেন আসলাম, আপনাদের প্রশ্ন একটা থাকবে। সো ভিউয়ার্স, আজ আমাকে Radio 107 দিল সে দেশি এই চ্যানেল থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। এখানে আমি এসে আপনার রেডিওতে কিছু আমার কাছে ইনফরমেশন, তথ্য তারা জানতে চাইবে ঈদের সম্পর্কে। সো আজকের এই ভিডিওটা আমার খুব আগে দেওয়ার দরকার ছিল, বাট আমি কাজের ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। আমার আজকের যে প্রোগ্রামটা, এটা আপনার ইন্টারন্যাশনাল ওয়ে রেডিও 107 দিলসে দেশি এই চ্যানেলটাতে আপনার ঈদের দ্বিতীয় দিন প্রোগ্রামটা আপনার হয়ে গিয়েছে। সো আমি অনেক পরে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, দিতে পারিনি কাজের ব্যস্ততার কারণে। সো আমি চলে আসলাম Radio সেন্টারের ভিতরে। সো দেখুন, খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা এমন, মানে আমি যেখানেই যাচ্ছি সেম আমার একই লোকেশন দেখতে পাচ্ছি, মানে একই ডেকোরেশন, একই জিনিস। তো রেডিওর ভিতরে কেমন হয় আপনারা সেটাও একটু আমার সাথে সাথে এনজয় করেন। আমার কিন্তু ইন্টারভিউ এখানে হয়ে গিয়েছিল, এখানে আমি বসেছিলাম। শুধু আমি ছিলাম না, আমার মেয়েও ছিল। সো অলমোস্ট আমাদের ইন্টারভিউ ফিনিশ হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব আমাদের বাসায়। সো আজকে আমি আপনার সাথে এতটুকুই শেয়ার করলাম যে Radio সেন্টার, ইভেন Qatar এর Television সেন্টার, যেগুলো আল জাজিরা, বিং স্পোর্টস এবং ইত্যাদি আরও যেসব চ্যানেলগুলো আছে, প্রতিটা চ্যানেল কিন্তু আপনার এই জায়গায় অবস্থিত। সো কেমন এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম এবং Radio সেন্টারের ভিতরে কেমন হয় আমার লাইফে ফার্স্ট আমি দেখলাম, তার সাথে সাথে আপনাদের সাথেও আমি এই জিনিসটা শেয়ার করে ফেললাম। আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের প্রিয় মানুষটার সাথে শেয়ার করে ফেলবেন এবং যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক তো করেই ফেলবেন। অ্যান্ড যারা আমার চ্যানেল আজ নতুন অতিথি, তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বকবকি বা আমার ভিডিওটা দেখার জন্য। সো নতুন ভিউয়ার্সদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।